এলএলবি প্রথম পর্বের কোর্সের বিষয় ও মানবন্টন বিষয়ক আলোচনায় আপনাদের স্বাগত জানাই। এলএলবি প্রথম পর্বে মোট সাতটি বিষয় রয়েছে। প্রতিটিতে একশো নম্বর করে মোট সাতশত নম্বরের পরীক্ষা হবে। প্রথম পত্র কোড নম্বর পাঁচশো এক আইন বিজ্ঞান, আটটির মধ্যে পাঁচটি প্রশ্ন লিখতে হবে। মোট নম্বর একশো। দ্বিতীয় পত্র কোড নম্বর পাঁচশো দুই চুক্তি আইন, ছয়টির মধ্যে তিনটি প্রশ্ন লিখতে হবে। মোট নম্বর ষাট। টর্ট আইন, চারটির মধ্যে দুইটি প্রশ্ন লিখতে হবে। মোট নম্বর চল্লিশ। তৃতীয় পত্র কোড নম্বর পাঁচশো তিন মুসলিম আইন, দশটির মধ্যে পাঁচটি প্রশ্ন লিখতে হবে। মোট নম্বর একশো। চতুর্থ পত্র কোড নম্বর পাঁচশো চার মোট চারটি ভাগে বিভক্ত। প্রথম অংশে ইকুইটি আইন, দুইটির মধ্যে একটি প্রশ্ন লিখতে হবে। দ্বিতীয় অংশে ট্রাস্ট আইন, দুইটির মধ্যে একটি প্রশ্ন লিখতে হবে। তৃতীয় অংশে সুনির্দিষ্ট প্রতিকার আইন, দুইটির মধ্যে একটি প্রশ্ন লিখতে হবে। চতুর্থ অংশে হিন্দু আইন, চারটির মধ্যে দুইটি প্রশ্ন লিখতে হবে। সকল অংশ মিলে পাঁচটি প্রশ্ন লিখতে হবে। মোট নম্বর একশো। পঞ্চম পত্র কোড নম্বর পাঁচশো পাঁচ সাংবিধানিক আইন তিনটি অংশে বিভক্ত। বাংলাদেশ অংশে ছয়টির মধ্যে চারটি প্রশ্ন লিখতে হবে। যুক্তরাজ্য অংশে চারটির মধ্যে দুইটি প্রশ্ন লিখতে হবে। আমেরিকা অংশে চারটির মধ্যে দুইটি প্রশ্ন লিখতে হবে। সকল অংশ মিলে আটটি প্রশ্ন লিখতে হবে। মোট নম্বর একশো। ষষ্ঠ পত্র কোড নম্বর পাঁচশো ছয় বাংলাদেশের শ্রম আইন, আটটির মধ্যে পাঁচটি প্রশ্ন লিখতে হবে। মোট নম্বর একশো। সপ্তম পত্র কোড নম্বর পাঁচশো সাত রাজস্ব আইন, আটটির মধ্যে পাঁচটি প্রশ্ন লিখতে হবে। মোট নম্বর একশো। প্রতিদিন কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট সময় দিন, ভিডিও দেখুন, এলএলবি কোর্স শেষ করুন সুন্দরভাবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।